আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকারি স্টোরের নতুন একটি ভিডিও। তো দর্শক, এখানে কিন্তু রয়েছে ডাবল বার্নারের এবং সিঙ্গেল সিঙ্গেল বার্নারের মধ্যে কিন্তু ইলেকট্রিক যে চুলোগুলো আছে, যেগুলো কিন্তু বিল সেভিং, আপনারা কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন। চমৎকার একটা ম্যাজিক চুলো আছে যেটাতে সব ধরনের হাঁড়ি পাতিল বসে রান্না করতে পারবেন। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের সাথে থাকবেন কুকারি স্টোরের পক্ষ থেকে জনি ভাই।
বাক্সটাই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এখন দেখা গেছে ভাই আপনার গ্যাসের কিন্তু খুবই প্রবলেম ভাই, তাই না?
রাইট,
তা আমরা ওই চিন্তা ভাবনা করে কিন্তু ভাইয়া যে চুলাগুলো নিয়ে আসলাম, দেখা গেছে আমরা একটা গ্যাস আপনার যাকে সিলিন্ডার কিনি, দেখা গেছে এক মাসও কিন্তু যায় না।
যায় না, রাইট, অবশ্যই।
সামনে কিন্তু রমজান মাস চলে আসতেছে, চুলা কিন্তু আমাদের খুবই একটা দরকার।
আচ্ছা,
আর রমজান মাসে চুলা কিন্তু খুবই আমাদের লাগে চুলা, তাই না?
লাগে, কারণ হচ্ছে সময় মতো রান্না বান্না করতে হয়।
হ্যাঁ, রান্না বান্না করতে হয়। একটা গে আপনার সিলিন্ডার কিনতে গেলে পনেরো দিনও যায় না।
রাইট,
আর এখন সে আপনি যে চুলার এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমাদের এখন আপনার শীত নাই গরম নাই, বারো মাসে কিন্তু আমাদের লাগবে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই চিন্তা করে যে চুলাগুলো আমরা কিন্তু এখানে আনছি, যেগুলোতে আপনি সব রকম পাতিল ইউজ করতে পারবেন, সব রকম হাঁড়ি, যেমন আপনার সিলভার আছে, ঢালাই আছে, লোহা আছে, স্টিল আছে, সিরামিক আছে, তামার যা আছে সব হবে, সব হবে।
হুম, মানে সব রকমের হাঁড়ি ইউজ করতে পারবেন, তামা কাঁসা যা আছে সব, মাটির হাঁড়িও কিন্তু বসে রান্না করতে পারবেন
তো বিভিন্ন কোম্পানি কিন্তু বাজারে চুলা কিন্তু আছে, তো কোম্পানি থেকে কিন্তু আমরা কিন্তু ভালো কোম্পানি চুলা কিন্তু রাখছি, সেটা যেটা বাজারে পার্টস পাওয়া যায় এবং ব্র্যান্ডের কোম্পানি, এবং এটা হলো মিয়াকোর এবং পেস্টিস, দুইটা কোম্পানি কিন্তু ভালো।
অবশ্যই। হুম, মানে অ্যাভেলেবেল। হুম, ভালো।
হ্যাঁ দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু আপনার সবকিছু কিন্তু আমরা আপনার আনলকিং করে রাখছি।
ডাবল বার্নারও আছে এবং সিঙ্গেল বার্নারও আছে,
হ্যাঁ, ডাবল আছে, সিঙ্গেল আছে, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট ছবি দিবেন।
ছবি দিবেন। ওকে, তো কোনটা দিয়ে শুরু?
সবার আগে যেটা আমরা বলবো, দুই হাজার পঁচিশ সালে যে একটা ভাইরাল চুলা আমাদের এখন আসে, এই যে ডিপ চুলাটা, মিয়াকোর ব্র্যান্ডের, হ্যাঁ এটা ডিপ, যেটা হলো আপনার মনে করেন আপনার ডাবল ফ্যানের, এই যে একটু দেখে আপনার দেখে, হ্যাঁ
এটা মিয়াকো ব্র্যান্ডের। ওকে, হুম হুম, দুইটা ফ্যান আছে নিচে, কুলিং ফ্যান, ডাবল কুলিং ফ্যানের, এটা
ডাবল কুলিং ফ্যান এটা, হ্যাঁ কুলিং ফ্যানটা প্লাস এটা ওয়াট হলো বাইশ ওয়াট।
বাইশশো ওয়াটের,
আর এটা কিন্তু বডিটা হলো সম্পূর্ণ স্টিল বডি, আর এটা যে মাঝখানেটা হলো মার্বেল, ফাটা ভাঙার কোনো রিস্ক নেই।
স্টিল বডি, মার্বেল। ওকে,
আর এটা কিন্তু কয়েল কিন্তু দেখেন আপনি যেখানে লেখা আছে কিন্তু আপনি দেখছেন আপনি, আপনারা যদি single coil use করতেন ডুয়েল কয়েল ইউজ করতে পারবেন।
হুম হুম, সিঙ্গেল coil, dual coil.
আপনার যদি আপনারা যদি ইউজ করতে চান, যদি আমি একটা কয়েল চালাবো, আমি একটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন
আচ্ছা, তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলাদা রেগুলেটর আছে পাওয়ারের জন্য, কয়েল সিলেক্ট করার জন্য আলাদা রেগুলেটর দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি,
সিলেক্ট করার জন্য। জি জি হ্যাঁ, ইনভার্টার দেওয়া আছে এবং কোম্পানির নাম হলো মিয়াকোর।
মিয়াকো ব্র্যান্ডের।
এটা দিয়ে অন করবেন, এটা দিয়ে বাড়াবেন কমাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে একটা সিঙ্গেল কয়েল ইউজ করতেন, একটা চালান, যদি দুইটা চাইলে দুটো করতে পারবেন।
মানে যখন সিঙ্গেলে দিবেন ছোট কয়েলটা জ্বলবে, যখন ডুয়েলে দিবেন ডুয়েল অপশনে তখন কিন্তু বড় কয়েলটা, যেটা আমি বুঝাই একটু।
হ্যাঁ, ডুয়েলে চলবে, বড় কয়েলটা হবে,
তো দেখেন, আমরা কিন্তু রান্না বান্না করার সময় কিন্তু ছোট বড় সকল ধরনের হাঁড়ি বা সকল ধরনের রান্না বান্নাই করে থাকি। মনে করেন আমরা ভাত রান্না করব, এরকম বড় ধরনের হাঁড়ি বসে রান্না করতে পারবো, সেই জন্য কিন্তু পুরো কয়েলের জন্য কিন্তু ডুয়েল ফাংশনটা।
ডুয়েলটা দরকার আছে,
আচ্ছা, এরপরে যদি আমরা <coughs> দেখা যায় বাচ্চাদের খাবার অথবা দুধ, কফি, চা যাই করতে চাই, ছোটোখাটো হাঁড়ির জন্য কিন্তু সিঙ্গেল অপশনে যদি আনেন, তো ছোট একটা কয়েল আছে এটার ভিতরে, ছোট কয়েলটা কিন্তু এখানে কিন্তু জ্বলবে, তখন কিন্তু ছোট আকারের যে হাঁড়িগুলো আছে এগুলো ইউজ করতে পারবেন।
লাল হবে। হ্যাঁ জি
আর কথা হচ্ছে এখন জনি ভাই, যে এটা তো একটু ডিপ টাইপের, হ্যাঁ, তো এটাতে যদি ভাতের মার ডালের পানি উতরে পড়তেই পারে স্বাভাবিক, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
জি জি, পড়তে পারে স্বাভাবিক, না কোনো সমস্যা হবে না। কেন এটা তো ওয়াটার প্রুফ তো, রান্না করার সময় আমরা নর্মালি যে চুলাগুলো বাজারে যেটা আমরা যে সিলিন্ডারে ইউজ করি যে চুলাগুলো, ওগুলি তো পানি পড়ে, তো এটা তো পড়লে কোনো সমস্যা নাই।
হুম রাইট, সমস্যা নেই।
এবং এটা ওয়াটার প্রুফ, প্লাস এটা কখনো কারেন্টে কোনো শর্ট করবে না। তারপর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু আরেকটা চুলা কিন্তু রাখছি, দেখেন কিন্তু ভাই এখানে কিন্তু দেখেন এটা কি কি সিস্টেম, কি কি ফ্যাসিলিটি কিন্তু কিন্তু কোম্পানি লিখে দিচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা আমাদের মুখের কথা না, কোম্পানি থেকে লেখা আছে। এটা হচ্ছে প্রেস্টিজ সিগনেচার ব্র্যান্ডের মধ্যে। আর ইনফ্রারেড চুলায় সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু ইনভার্টার টেকনোলজি আছে, যেটাতে কিনা বাসা বাড়িতে ফ্রিজ এবং এসিতে থাকে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য সেই ইনভার্টার টেকনোলজি আছে। এখানে কিন্তু দেখেন এইট্টি ফাইভ পার্সেন্ট, মানে আপনারা একশো টাকার জায়গায় পনেরো টাকা বিল আসবে, eighty five percent energy saving এবং ফাস্ট কুকিং হবে।
জি জি হ্যাঁ
আর অ্যাপ্লাই টু এনি প্যান, মানে এই ধরনের সব ধরনের হাঁড়ি পাতিল বাসা বাড়িতে থাকে, এটার জন্য আলাদা হাঁড়ি পাতিল কিনতে হবে না, সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
রাইট। প্লাস হলো যদি এখানে তিনটা কালার হয়, আপনার যখন যেটা লাগবে আপনার কালার বলবেন, আমরা দিতে পারবো।
রাইট, তিনটা কালার হবে না, এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার অ্যাভেলেবেল ভাইদের হাতে আছে।
এই যে তিনটা কালার, এই যে তিনটা
যা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দিতে পারবো। হ্যাঁ, এরপরে কিন্তু আমরা যে মিয়াকোর যেটা রাখছি ভাইয়া, যেটা হলো যেটা দেখেন মডেল নাম্বারটা দেখছেন, হ্যাঁ
ওকে, হুম, এই যে এটা ম্যাজিক চুলা, যেটা A T C double two S five F S seven.
জি, এটা হলো আপনার ডাবল কয়েল এবং আপনার জায়গায় ডাবল ফ্যান, ঠিক আছে, সবকিছু কিন্তু এখানে লেখা আছে
Okay, হুম, এই যে আমরা যেটা বলছি দেখেন, এই ধরনের পাতিল কিন্তু ডেস্কি পট কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোম্পানি থেকেই বলে দিছে, ঠিক আছে? যে চোখা হাঁড়ি যেগুলো, ঠিক আছে, এগুলো সব রকমের।
দেখছেন। হ্যাঁ, সব রকমের জিনিস এখানে কিন্তু ফ্যাসিলিটি এখানে দেওয়া আছে।
আবার চাইলে কিন্তু যে ফ্রাই প্যানগুলো থাকে, আমরা ফ্রাই প্যান দিয়ে দেখা নেই, অনেক জিনিস চিন্তা ভাবনা করতে পারেন যে ফ্রাই প্যানে ইউজ করতে পারবো কিনা, সেটাও কিন্তু এটাতে পারবেন।
জি জি হ্যাঁ, এই এরকম কড়াই আছে, আপনি কড়াই চাইলে কড়াই বসে রাঁধতে পারবেন, খুব সুন্দর মতো করতে পারবেন।
এরকম ধরনের কড়াই যেগুলো আছে অনায়াসে বসে, মানে এটার জন্য আলাদা কোনো হাঁড়ি পাতিল দরকার হবে না বাইরে থেকে কেনার, আপনার ঘরে থাকা যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
যে আমরা দেখা গেছে একটা হাই সোসাইটি ফ্যামিলি আছে, মধ্য ফ্যামিলি আছে, যে কোনো ফ্যামিলিতে আমরা সবার বাসায় কিন্তু কম বেশ কিন্তু এগুলো হাঁড়ি কিন্তু থাকে।
হুম, রাইট,
তো এটা কিন্তু সবার বাসায় থাকবে, সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু এগুলো বাদ দিয়েও কিন্তু দেখেন আমরা কত রকমের চুলা কিন্তু আমরা এখানে আপনাদের জন্য আনছি।
হুম, মানে এছাড়াও কিন্তু সব সকল ধরনের, মানে যার যেটা পছন্দ সব ধরনের চুলায় আছে, মিয়াকো ব্র্যান্ডের মধ্যে, প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে, সবগুলাই ইলেকট্রিক সেভিং কিন্তু।
হ্যাঁ দেখছেন সব রকমের আছে আছে। হ্যাঁ, অনেকে দেখা গেছে কি ভাই আমি আপনার জায়গায় পেস্টিজ নিব, দেন পেস্টিজ কিন্তু দুইটা কালার রাখছি এখানে, যেটা হলো আমাদের ভাইরাল একটা চুলা, এটা পেস্টিজের যেটা ইনভার্টার দেখেন লেখা আছে ইনভার্টার টেকনোলজি, এবং এটা কিন্তু মার্বেল বডি কিন্তু ভাই, প্রত্যেকটা চুলা কিন্তু এখন মার্বেল বডি কিন্তু
যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেস্টিজ। হুম, আর প্রত্যেকটা চুলাই কিন্তু দুইশো থেকে বাইশশো ওয়াট পর্যন্ত, যার যেরকম তাপ তাপের দরকার ওরকম তাপ দিয়ে রান্না বান্না করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা চুলা কিন্তু বডি কিন্তু এখন সব মার্বেল করে নিয়ে আসছে কোম্পানি।
রাইট,
প্রত্যেকটা চুলার ভিতরে কিন্তু এখন ইনভার্টার সিস্টেম আছে, আর প্রত্যেকটা চুলার কিন্তু এখন ওয়ারেন্টিটা কিন্তু সেম থাকে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
ইনভার্টার টেকনোলজি আছে, সেম থাকবে, পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর কিন্তু এক একটা চুলা এক এক রকম মডেল, আমি আপনাদেরকে এক একটার সাথে এক একটা বক্স আমি দেখাই।
বক্সে পরিচয় করে দিয়ে স্ক্রিনশট দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, এই মডেল যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
দেখেন এই একটা মডেলের আমাদের বক্স নিতে চান স্ক্রিনশট করে ছবি দিবেন, আমরা আপনাকে দিতে পারবো। হ্যাঁ, পেস্টিস আমি দেখাইছি আপনাকে ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এরপরে দেখাইছি ভাই আমি আপনাকে ইনভার্টার নিব না, আমি ইন্ডাকশনটা নিতে চাচ্ছি। হ্যাঁ, ইন্ডাকশন আছে জিরো সিক্স মডেল, এই যে দেখেন সেটা ভাইরাল চুলা, ঠিক আছে, এই যে জিরো সিক্স, হ্যাঁ যেটা হলো আপনার মডেল এটা, ঠিক আছে, ইন্ডাকশন।
ইন্ডাকশনটা নেব। আচ্ছা, ইন্ডাকশনও আছে যেটাতে কিনা নির্দিষ্ট পরিমাণ হাঁড়ি পাতি বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন, জিরো সিক্স মডেল। আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু আমরা কিন্তু রাখছি আপনার যাকে মিয়াকোর এই একটা মডেল।
আচ্ছা, এই একটা মডেল।
এই যে দেখেন আমাদের সব রকম মডেল কিন্তু চুলা আছে, বক্স দেখা দিচ্ছি, স্ক্রিনশট করে ছবি দিবেন, চিনতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলোতে আপনারা বাসা বাড়িতে আট থেকে দশ কেজি রান্নাবান্না কিন্তু অনায়াসে করতে পারবেন।
জি এই যে দেখেন এখানে কিন্তু এই একটা মডেল, ঠিক আছে, প্রত্যেকটা মডেল দেখাই দিতেছি।
হুম,
প্লাস এটা আপনার বাইশশো ওয়াট পর্যন্ত কিন্তু দেওয়া আছে এগুলোর ভিতরে।
বাইশশো ওয়াট পর্যন্ত দেওয়া আছে।
হ্যাঁ, এরপরে কিন্তু আপনি যাকে আরেকটা চুলা রাখছি, যেটা হলো দুই পাশে হ্যান্ডেল সিস্টেম।
ওকে, হ্যান্ডেল সিস্টেম যারা,
হ্যাঁ, অনেকে হ্যান্ডেল চুলা কিন্তু খুঁজে, প্লাস আপনার রেগুলেটর সিস্টেমও কিন্তু খুঁজে, এক একটা এক এক রকম।
মানে এক একজনের এক এক রকম পছন্দ।
হ্যাঁ, কেউ আছে ভাই ইন্ডাকশন খুঁজে, কেউ ইনফাইট খুঁজে।
ইনফ্রারেড করে।
অনেকে দেখা গেছে ভাই রেগুলেটরের মধ্যে আমার ইনফাইট লাগবে, যে ইনফাইট আছে।
আচ্ছা,
আবার কেউ আছে আপনার ভাই আমি ইন্ডাকশনের মধ্যে রেগুলেটর লাগবে, যে রেগুলেটরও আছে।
রেগুলেটর সিস্টেম আছে, টাচের অপশন আছে, ঠিক আছে।
জি, দুইটা সিস্টেমে কিন্তু আমরা কিন্তু রাখছি, যার যেটা লাগবে আমরা আপনাদের খালি স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
ছবি পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাইয়েরাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
এই যে দেখেন যেটা হলো ইন্ডাকশন চুলা, আমি আপনাদেরকে এটা তো দেখানো হয়নি পিছনে, এটা হলো ইন্ডাকশন, এটা কিন্তু রেগুলেটর সিস্টেম।
এটা হলো ইন্ডাকশন নির্দিষ্ট হারে যেগুলা।
হ্যাঁ, রেগুলেটর সিস্টেম কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চুলা কিন্তু আমি কিন্তু আপনাদেরকে কিন্তু এখানে ডিসপ্লে রাখছি। আর এখানে কিন্তু দেখেন কিন্তু বাজারে কিন্তু একটা জিনিস বলে দেই, বাজারে অনেক রকমের চুলা আছে।
হুম, রাইট।
হ্যাঁ, আপনারা কিন্তু এখানে কিন্তু মিয়াকো আর পেস্টিস দুইটাই কিন্তু ভালো একটা চুলা। এই চুলাগুলো কেনা মানে কি, আপনারা আল্লাহর রহমতে আপনার পাঁচ দশ বছরে আপনার নষ্ট হওয়ার কোনো চিন্তা করতে হবে না, যেমনি খুশি সব ইউজ করতে পারবেন,
আচ্ছা, কারণ আমরা জানি যে মিয়াকো যে ব্র্যান্ডের যে জিনিসগুলো থাকে এগুলো কিনা আর সম্পদ কিনা সমান কথা।
একই সমান। হ্যাঁ রাইট। প্লাস হলো এই চুলাগুলো আপনার দেখা গেছে রাফ এন্ড টাফ ইউজ করবেন।
হুম,
আমরা একটা ফ্যামিলি বাসায় দেখা গেছে তিন বেলা রান্না করি, সর্বোচ্চ গেলে চার বেলা।
চার বেলা
চার বেলা যদি রান্না করি আমরা দেখা গেছি কি সর্বোচ্চ আপনার বিল আসবে আড়াইশো থেকে তিনশো টাকা, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসবে সারা মাসে।
মাত্র সারা মাসে তিন বেলা রান্না বান্না।
তিন বেলা থেকে চার বেলা যদি রান্না করেন, আমরা ফ্যামিলি বাসায় তিন বেলা বেশি রান্না করি না, সর্বোচ্চ গেলে চার বেলা।
রাইট, চার বেলা
আর এক একটা রান্না ক্ষেত্রে আমরা চুলাতে রান্নতে গেলে কত সময় লাগে, পনেরো থেকে বিশ মিনিট। ঠিক এটার মধ্যে ক্ষেত্রে তাই পনেরো থেকে বিশ মিনিট সময়টা লাগবে। আর বিলটা কিন্তু ঠিক একই আসবে আড়াইশো থেকে তিনশো টাকা, আপনার কোনো ভয় পাবেন না।
তিনশো টাকা।
আর প্রত্যেকটা ছিল ওয়াটার প্রুফ। হ্যাঁ, রান্নতেছেন, আপনার পানি পড়ে গেছে, আপনারা চুলা রেখে অন্য কোথাও চলে গেছেন, আপনারা ভয় পাচ্ছেন না, কোনো ভয় পাবেন না। ফ্ল্যাগটা বন্ধ করে শুকনা কাপড় দিয়ে মুছে দিবেন।
আচ্ছা আচ্ছা,
যখন আপনার চুলা ঠান্ডা হয়ে যাবে এরপর বডিটা ভালো করে মুছে রাখবেন।
ওকে।
এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু ডাবল চুলা কিন্তু রাখছি। দেখেন আপনারা দেখি, হ্যাঁ অনেকে দেখি যে ফ্যামিলি বাসে কিন্তু ভাই বড় থাকে, আমরা দশ বারো জন পনেরো জন বিশ জনের পঁচিশ জনের খাবার আনবো ভাই, আমার একটু বড় ডাবল চুলা দরকার।
হুম, ডাবল বার্নারে যেগুলো আছে, হুম,
নেন যে ডাবল চুলা কিন্তু আমরা আসছি।
ডাবল চুলার কিন্তু অভাব নাই। দেখেন
হ্যাঁ, ডাবল চুলা কিন্তু রাখছি, যেটা হলো যে আমাদের দেখেন ডাবল চুলা ভাইরাল একটা চুলা ছিল, এই যে হোকমেন্স, যে দুই পাশে ইনফাইট এবং পঁচিশশো করে পাঁচ হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট।
ভাইরাল একটা চুলা দেখেন হোপম্যানসের, এটা দুই পাশে ইনফ্রারেড না, পাঁচ হাজার ওয়াট। এটার জন্য কি আলাদা কোনো লাইন নিতে হবে?
কোনো কিছু করতে হবে না, আপনার ডাইরেক্ট ইউজ করতে হবে, মাল্টিপ্লাগ ইউজ করতে পারবেন। তারপরে যদি চান আমি লাইন টেনে ইউজ করতে পারবেন, সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেটাও করতে পারবেন।
আর প্রত্যেকটা চুলা কিন্তু এখন water proof plus marble body এবং ইনভার্টার সিস্টেম। আর নিচে যে চলার টল যে এটা লুকিংটা আছে, এটা হলো সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি কিন্তু এটা।
ইনভার্টার সিস্টেম মেটালের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটার সাথে দুইটা ফ্যান, দুই পাশে ধরা হ্যান্ডেল আছে, প্লাস আপনি এটা টাচ এবং রেগুলেটর দুইটাই কিন্তু সিস্টেম দেখছেন, রেগুলেটর আছে, টাচও আছে।
রেগুলেটর সিস্টেম। আচ্ছা আচ্ছা, টাচও আছে, দুইভাবেই অপারেট করতে পারবে।
তাহলে এটা কিন্তু দুইভাবে অপারেট করতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। এর পাশাপাশি কিন্তু আমরা রাখছি মিয়াকোর দুইটা ইন্ডা ইনফাইট, দুইটা ইনফাইট।
মিয়াকো দুইটা বার্নারই হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হচ্ছে দুইটা যেটা, এটা কি আমরা গ্যাসের চুলার মতো একটা বন্ধ করে আরেকটা চালু করে
আরেকটা ইউজ করতে পারবেন, আবার চাইলে দুইটা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইটা একসাথে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার ওয়াট, এটা হলো চার হাজার, দুই হাজার দুই হাজার করে চার হাজার।
চার হাজার ওয়াট, চার হাজার ওয়াট
তারপরে কিন্তু আছে আপনি দেখেন এই যে ডিজনি, একটা হলো আপনার যাকে বাইশশো, একটা হচ্ছে দুই হাজার।
ডিজনি একটু হাতে নেন দেখি।
হ্যাঁ, মিয়াকোর কিন্তু এখানে কিন্তু দুইটা দুই রকম আছে, এটা ডিজনি কোম্পানি, এটা হলো মার্বেল বডি।
হুম,
প্লাস আপনার যাকে এখানে আপনার যাকে দুই রকম জিনিস আছে, একটা থাকবে ইন্ডাকশন, একটা ইনফাইট।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে খুঁজে ভাই একটা ইন্ডাকশন একটা ইনফাইট নিব, নেন ডিজনি কোম্পানি মার্বেল বডি, একটা ইনফাইট একটা ইন্ডাকশন, এক
আচ্ছা আচ্ছা, মানে এক সাইড হচ্ছে ইনফ্রারেড, যে কোনো হাঁড়ি বসে রান্না করতে পারবেন, আর হচ্ছে ইন্ডাকশন, নির্দিষ্ট হাঁড়ি বসে রান্না করা যায়।
জি জি একটা দুই হাজার ওয়াট, একটা বাইশশো ওয়াট। আমি দুইটা বক্স দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন সমস্যা নেই।
বাইশশো ওয়াট,
ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেমই থাকবে আমাদের পাঁচ বছর।
ওকে, সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
খালি কি একটা জিনিস আমি বলে দেই, আপনারা প্রত্যেকটা চুলার সাথে ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, আর যেখানেই হোক আপনি দিতে হবে।
অবশ্যই, ঢাকার বাইরে হলো ভিতরে হলো।
এই যে ভাইয়া দেখেন, সেটা হলো হোকমেন্স, এই যে দেখেন পাঁচ হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট, ঠিক আছে।
হুম, হোপমেন্স ডাবল বার্নার যেটা পাঁচ হাজার ওয়াট।
মডেল নাম্বার দেওয়া আছে এটার দুইটা, ঠিক আছে।
হুম,
এরপরে কিন্তু আমরা রাখছি যেটা হলো ভাই মিয়াকোর, এই যে দেখেন মিয়াকোর মডেল নাম্বার দেওয়া আছে দুই হাজার প্লাস দুই হাজার ওয়াট।
মিয়াকো এটা দুই হাজার ওয়াট,
এরপরে হলো দেখেন এই যে আপনি ডিজনি, একটা বাইশশো একটা দুই হাজার ওয়াট, দেখছেন ডিজনি কোম্পানি, একটা ইন্ডাকশন একটা ইনফাইট।
একটা বাইশশো একটা দুই হাজার ওয়াট। হুম হুম, ইনফ্রারেড, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা চুলা কিন্তু আমরা এখানে আপনার আনবক্স করে রাখছি আপনাদের সুবিধার জন্য, আমাদের স্ক্রিনশট করে দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
সুবিধা হবে।
জি, এখন আমি আপনাদেরকে প্রাইজের কথাটা যেটা আমি আপনাকে বলবো, এই যে চুলাটা আমি আপনাদেরকে রাখছি যেটা যে এখানে খুব ভাইরাল চুলা নতুন যেটা আসে, এই যে ডিপ চুলা, যেটা হলো আমি আপনাকে এটা সব রকমের হাঁড়ি আপনারা বসে এটার মধ্যে রাঁধতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, প্রাইজের ব্যাপারটা বলবো। হুম হুম, ডিপ চুলা রান্না করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস আমরা দিচ্ছি ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ এইটার।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে সিঙ্গেল চুলা কিন্তু আছে, সিঙ্গেল চুলা কিন্তু আমরা প্রাইসটা কিন্তু কিন্তু সেম দিব।
সিঙ্গেল চুলা আছে অনেকগুলো, এই যে সিঙ্গেল চুলা দেখেন, ইন্ডাকশনও আছে ইনফ্রারেডও আছে।
হ্যাঁ, সিঙ্গেল চুলা কিন্তু এখানে আমাদের সেম আছে এগুলো। জি, এখানে প্রাইস যেটাই নেন প্রাইস দাম একই পড়বে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা, যে যেটাই নেন ইন্ডাকশন এবং ইনফ্রারেড যেটাই হোক না কেন চার হাজার দুশো টাকা,
হ্যাঁ, পেস্টিজের নেন, মিয়াকোর এই মডেল লাগবে না ভাই আমি এটা নিবো, মিয়াকোর এই মডেল না এটা নিবো, মিয়াকো এটা না এটা নিবো, মিয়াকোর রেগুলার নিবো, যেটা নেন বা পেস্টিজের নেন প্রাইস সেম থাকবে চার হাজার দুশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা সেম।
ওয়ারেন্টি গ্যারান্টি সেম, এটা কোয়ালিটিও সেম, শুধু আপনার প্রাইসও একই, ঠিক আছে। আর শুধু এটা রেট একটু শুধু বেশি থাকবে, কেন এটা মডেলটা কিন্তু আমি আপনাকে বলে দিলাম, এটা হলো ডাবল ফ্যান এবং এটা কয়েলটা আপনার যাকে বাড়ানো কমানোর সিস্টেম আছে, ছোট করা যায় বড় করা যায়, এবং এটা হলো নিচে গর্ত সিস্টেম, এই ধরনের হাড়িও বসা জানতে পারেন।
হুম, বড় করা যায়। হুম,
এটা হলো একটু দুই হাজার পঁচিশ সালে নতুন চলে নিয়ে আসে, এটার প্রাইসটা বেশি।
নতুন চুলা। আচ্ছা,
এরপরে কিন্তু আমরা দিচ্ছি আপনার যাকে হোকমেন্স, এই যে ডাবল, এটা এই যে যেটা আমাদের এখানে আপনার যাকে ছবি বক্স দেওয়া আছে সাত হাজার পাঁচশো টাকা, এটার সাত হাজার পাঁচশো ডাবল বার্নার।
ডাবল বার্নার। আচ্ছা, এটা সাত হাজার পাঁচশো ডাবল বার্নার, হোপমেন্স দিতে হবে, একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে। এরপরে কিন্তু আমরা রাখছি এখানে ডিজনি, জি এই যে ডিজনি এবং হলো মিয়াকোর, এই যে দেখেন আমাদের এখানে প্যাকেটও দেখাই দিচ্ছি, এই যে ডিজনি এবং মিয়াকোর দুইটা প্রাইস সেম আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে।
মিয়াকো, ডিজনি, মিয়াকো আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবং একটা কথা বলে দিই, এই প্রোডাক্টগুলো আমাদের কোকারি স্টোর আসবেন, আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি। আপনারা কিন্তু বাজারে অনেক রকমের চুলা কিনে প্রতারণা হন, তা আল্লাহর রহমতে আমাদের দোকানে আসবেন, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। মিয়াকো চুলা আমরা কিন্তু দেখছেন অনেক রকম মডেল রাখছি, আমি কিন্তু প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
রাইট,
সরাসরি শোরুমে চলে আসবেন, আপনি নিঃসন্দেহভাবে নিতে পারবেন।
ওকে। তো
একটা সিস্টেম বলে দিব আপনাদেরকে, আপনারা যদি কেউ যদি আমার শোরুমে যদি মনে করেন আসতে চান বা অর্ডার করতে চান, ঢাকার ভিতর হলো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে অবশ্যই আগে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে।
হুম
আমাদের পাঁচশো টাকা পেমেন্ট না করলে আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাই না। অনেক আপুর অনেক ভাইয়ের টাকা পাঠাতে অনেক ভয় পায়।
রাইট,
আপনারা যদি আমার ভিডিও দেখছেন, আমার দোকান আছে, আপনারা সরাসরি আমাকে ভিডিও কলে ফোন দিয়ে তারপর টাকা পে করবেন।
হ্যাঁ রাইট,
একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব, দুই দিন সময় লাগবে। আর ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, শুধু নষ্ট হবে নিয়ে আসবেন ঠিক করে দিব, এটা আমরা বলে দিলাম।
ওকে। হুম আর একটু সময় দিতে হবে, দুই তিন দিন সময় দিবেন।
হ্যাঁ, একটু সময় দিতে হবে জি। আর আপনাদের যদি শোরুমে আসতে চাবেন, আমাদের একটু নেটওয়ার্কে খুবই সমস্যা থাকে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, আমি ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ এই নাম্বারগুলো আপনারা সরাসরি আমাদের এই দোকানে আসবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের সবসময় লাইনে থাকে।
হুম রাইট। হুম
কেউ যদি আসতে চান নিউ সুপার মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আসবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্ত।